গাছতলায় গুপি আরেকটি বাঘ। এক ছিল ছোট্ট ছেলে, নাম তার গুপি। গুপি খুব দুষ্টু, কিন্তু পড়াশোনায়ও বেশ ভালো। একদিন সে স্কুল থেকে ফেরার পথে দেখে তার গ্রামের পাশের বনের গাছতলায় এক অদ্ভুত আওয়াজ হচ্ছে। গুপি কৌতূহলী হয়ে আওয়াজের উৎস খুঁজতে বনের দিকে যায়। গুপি দেখতে পায় একটা বাঘ গাছের নিচে বসে কাঁদছে। বাঘ কাঁদছে দেখে গুপি ভয় না পেয়ে বরং এগিয়ে যায়। সে জিজ্ঞেস করল, বাঘ মামা, তুমি কাঁদছ কেন? বাঘ উত্তর দিল, আমার পা কাঁটার মধ্যে আটকে গেছে, তাই হাঁটতে পারছি না। গুপি একটু ভেবে বলল, তুমি ভয় পেও না, আমি কাঁটাটা বের করে দেব, কিন্তু তুমি আমাকে খেয়ে ফেলবে না তো? বাঘ কাঁদো কাঁদো গলায় বলল, না না, খাওয়ার কথা ভাবব না। তুমি যদি আমাকে সাহায্য করো, আমি তোমার বন্ধু হয়ে যাব। গুপি সাহস করে বাঘের কাছে গিয়ে তার পায়ের কাঁটা বের করে দিল। বাঘ তৎক্ষণাৎ আরাম পেয়ে উঠে দাঁড়াল। সে গুপিকে বলল, তুমি খুব সাহসী। এবার থেকে তুমি বনের যে কোনো জায়গায় আসতে পারবে। আমি তোমার রক্ষক হয়ে থাকব। সেদিন থেকে গুপি আর বাঘের বন্ধুত্ব জমে উঠল। গুপি স্কুল থেকে ফিরে বনের দিকে যেত, আর বাঘ তাকে নিয়ে মজার মজার গল্প শোনাত। গুপি বুঝে গেল, সাহায্য করলে সব সময় ভালো কিছু পাওয়া যায়। শিক্ষা, সাহস আর সহানুভূতি আসল বন্ধু তৈরি করে।